আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর Adori Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। হ্যাঁ, তো এই যে দেখুন, এটা আমার হাতে কি একটা আম। আম কার কার পছন্দ সবাই কমেন্ট করে কিন্তু জানাবেন। তো এটা একটা পাকা আম। আর আমার পৃথিবীতে যত রকমের ফল আছে, আমাকে যদি কেউ জিজ্ঞেস করেন কোন ফলটা পছন্দ, আমি বলবো আম। আমার এত ফেভারিট আম, মানে আমটা আমার অনেক পছন্দ। আমি আম ছাড়া আমার অন্য কোনো ফল আমার কিন্তু ভালো লাগে না। তো কিছু কথা বলে নিই আপনাদেরকে, অবশ্য গুরুত্বপূর্ণ কথাটা মানে ভিডিওর শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো এই যে আমরা কুফুরি, জাদু, যে ব্ল্যাক ম্যাজিক, জাদু যাই বলেন না কেন, আমরা গ্রামের ভাষা বলি বান মেরে মানুষকে মেরে ফেলে, গাছ খাওয়ায়। এটা কিন্তু আমি বিশ্বাস করতাম না, কখনোই আমি বিশ্বাস করতাম না যে এই ধরনের কাজ মানুষ করতে পারে বা মানুষকে বান মেরে মেরে ফেলতে পারে বা গাছ খাওয়ায়, অনেক কিছু মানে খাওয়ায়, এটা আমি বিশ্বাস করি না, করছিলামও না। হ্যাঁ, তো পৃথিবীতে যত রকম সুস্বাদু ফলই থাকুক না কেন, এই যে আম, আম আমার থেকে সব থেকে বেস্ট সুস্বাদু একটা ফল। তো আপনাকে যখন আপনি যেই খাবারটা আপনার খুব পছন্দের, অনেকেই মিষ্টি পছন্দ করেন, দই পছন্দ করেন, অনেকেই মাছ মাংস, সবজির মধ্যে অনেক রকম সবজি পছন্দ করেন, যে কোনো কিছু এক একজনের এক এক রকম খাবার পছন্দ হয়। তো আপনার যখন কেউ পিছনে শত্রু লেগে যাবে, শত্রু হয়ে দাঁড়াবে, তখন আপনাকে সেই মানে আপনার ফেভারিট খাবারের মধ্যে কোনো গাছ বা জাদু মন্ত্র করে কিন্তু আপনাকে অবশ্যই খাওয়ানোর চেষ্টা করবে বা খাওয়ায় আপনাকে অসুস্থ করে ধুকে ধুকে আপনি কিন্তু মারা যাবেন। এটা কিন্তু একদম এখন আমি বুঝতে পারছি যে 100% সত্য। আর আপনার যেই পছন্দের খাবার, সে যে আপনাকে এই কাজটা করতে চাচ্ছে বা চাবে, সে কিন্তু সেই খাবারটাই নিয়ে এসে আপনার সামনে ধরবে। আপনি হয়তো মনে করবেন যে না রে, আমাকে ভালোবেসেই তো আমাকে দিচ্ছে, আমার তো এটা খুব পছন্দের ফল বা পছন্দের খাবার, সে আমাকে অনেক ভালোবাসে, ভালোবেসে যখন দিচ্ছে তখন আমি খাই খাবারটা। এভাবে খেয়ে কিন্তু মানুষের ক্ষতি হয়। তো এক বছর হয়ে গেল, গত বছরের ঘটনা। গত বছর এই সময়, ঠিক এই সময়, তো আমাদের আমের বাগান আছে, তো আমাদের বাগানের আম শেষ হয়ে গেল। তো আমার হাজব্যান্ড আমাকে বলছে যে আম তো তোমার খুব পছন্দ, একদিন আম না খাইলে তোমার ভালো লাগে না, তো এখন আর কি খাবা?
তো বলছে বাজারে তো আম আছে, যতদিন বাজারে আম থাকবে আমার যত যাই হয়ে যাক না কেন, টাকা পয়সা থাকুক না থাকুক, তোমাকে ততদিন বাজারে যতদিন থাকবে ততদিন বাজারের আম কিনে নিয়ে এসে তোমাকে আমি খাওয়াবো। তো আমার ছোটো বোনের বেবি হয়েছিল, তো শ্বশুরবাড়ি চলে যাবে। তো মা আমাকে ফোন করে বলল, তুমি আসো, বাবুর জন্য অনেক কিছু কেনাকাটা আছে, তুমি এসে আসলে পরে সব কেনাকাটা করবো বা করতে হবে, তোমাকে দিয়ে সব কেনাকাটা মানে করাবো। আমার মা কিন্তু সব বোঝে না, কেনাকাটা করতেও পারে না, তো আমার জন্য অপেক্ষায় ছিল। তারপরে আমি ভেড়ামারায় বাবার বাড়ি যাওয়ার 10-12 দিন আগে আমার হাজব্যান্ড 5 কেজি আম নিয়ে এসেছিলো। এই সাইজের বড় বড়, যে এই সময় আশ্বিনী আম পাওয়া যায়, একদম হলুদ হলুদ, এই সাইজের বড় বড় আম। তো দুইটা আম ছোট সাইজ বা গায়ে স্পট পড়া ওগুলো বেছে আমরা সবাই খেলাম। আর পরের দিন দুইটা খেয়েছিলাম। আর পাঁচটা আম আমি ফ্রিজে রেখে গেছিলাম, অনেক বড় বড় সাইজের আম ফ্রিজে রেখে বাবার বাসায় গিয়েছিলাম। তো ওখানে 5 দিন থেকে 5 দিন পর আমার বোন চলে গেল শ্বশুর বাড়ি, আমি বাড়ি চলে আসলাম। আসার পরের দিন সকাল 8:30টার দিকে আমার গ্রামে আমার একটা ননদের বিয়ে হয়েছে, তো নন্দী আসলো, আমার নন্দী। তো এসে বলছে যে বড় বউ, আমার নাতি ছেলে আনতে, মানে নাতি ছেলে আনতে যেতে হবে তোমাকে। তো দাওয়াত দিতে এসেছে, নাতি মানে ছেলের ছেলে, ছেলের বউর ছেলে হয়েছে আর কি। তো এখনও পর্যন্ত আনিনি, 6 মাস বয়স হয়ে গেলো, আনতে যেতে হবে, অনেক লোকই যাবে, তোমাকেও যেতে হবে। তা আমি বলছি এত সকালে আসলেন, নাস্তা দিয়ে নাস্তা খান? বললো না খাবো না। তা আমি ফ্রিজে দৌড় দিয়ে যেয়ে ফ্রিজে না আম আছে, তো আম ভাত খেতে বললাম, বললো যে এত সকালে আমি ভাত খাই না। তো আমি মনে করলাম ভাত খাবেন না যখন খালি মুখে যাবেন তো আম কেটে দিই। তো দৌড়ে আমি আমটা মানে ফ্রিজের থেকে, ফ্রিজের মাঝে থাকে ছিল, আমি এইভাবে আমটা উঠাচ্ছি, তো আমের এই পাশটায় লেখা ছিল, এই পাশটায় লেখা ছিল, এই পাশটা কিন্তু এভাবে এভাবে নিচের দিকে দেওয়া। যখনই আমি আমটা এভাবে অনেক বড় ফ্রিজ লম্বা তো তুলছি, এভাবে আমার লেখাটা চোখে পড়েছে। তো আম কাটতে বসে তারপর আমার নন্দী জামাইকে দেখাচ্ছে, দেখেন তো ভাই এটা কি? বলছে এটা দেখে তো মানে ভালো কিছু মনে হচ্ছে না, এই আম কেউই খাবার না, আর আমি তো খাবোই না, এই আমটা পুকুরের পানিতে ফেলে দিও। সত্য কথা বলতে আমার এত বড় মানে বুদ্ধি বয়সে আমি কাউকে ক্ষতি করিনি, কাউকে ক্ষতি করিনি, আর আমার দ্বারাই উপকার ছাড়া কারোর অপকার হয়নি। হ্যাঁ, অপকার হয়নি।
তো পৃথিবীতে কি শুধু আমি একাই খাই, ভালো খাই, ভালো পড়ি, আর লোক খায় না, পড়ে না? আর মানুষরা কি ন্যাংটা হয়ে থাকে, না খেয়ে থাকে? খালি আমি ভালো খাই, ভালো পড়ি, আমার পিছু লেগে থাকে। কিছু মানুষ আমার পিছু লেগে থাকে কেন? আমি তো কে কি খাইলো, কে ভালো জামা কাপড় পরলো, আমি তো এটা দেখতে যাই না। কে কি খাইলো আমি কাউকে তো ফলো না। কেন মানুষ আমাকে ফলো করে চলে কেন? আমি কারোর কোনো অন্যায় করে থুয়েছি, পাকা ধানে কারোর মই দিয়েছি, কেন মানুষ আমার পিছনে লাগে? আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন শুনুন, সত্যি কথা বলতে আমি আরও কেউ যদি ভালো চলে, ভালো খায়, ভালো পড়ে, আমি এত আনন্দিত হই, এত খুশি হই যে না, সে ভালো আছে, ভালো থাকুক। অনেকে অনেক কষ্ট করতে করতে, মানে সবসময় তো মানুষের একরকম যায় না, যদি একটু ভালো শুনে আমার খুব ভালো লাগে, মনে হয় যে তার আনন্দ আমার আনন্দ, তার ভালো আমার ভালো, মানুষের ভালো আমি আমার ভালো মনে করি। আমি কখনো কাউকে আমি খারাপ দেখতে চাই না, কষ্টে থাকতে দেখতে চাই না। মানুষ কেন আমার কষ্ট, মানে আমি যাতে কষ্টে থাকি, না খেয়ে থাকি, তাহলে মানুষের আনন্দ। মানুষের আমি ক্ষতি করিনি, কিন্তু মানুষ আছে, যেমন ধরেন আপনার আগে অনেক খেয়েছে পড়েছে, এখন খেতে পারছে না, পড়তে পারছে না। আপনার হাজব্যান্ডের কামে অনেক দিন যাবৎ খেয়েছে, এখন খেতে পারছে না। আমি ভালো খাচ্ছি, ভালো পড়ছি, তো তার তো রাগ হবেই যে তাকে শেষ করে ফেলবো। আমি এখানে কারোর নাম ধরে বলছি না, কারোর গায়ে লাগলে আমার কিছু যায় আসে না। যে কাজটা করেছে তার গায়ে লাগবে, অবশ্যই লাগবে। আর যারা করিনি, একটা কথা ধরে মানুষকে মানে অপমান অপদস্থ করা, এটা অবশ্য ঠিক হবে না। তো মনে করে যে তাকে মেরে ফেলে আমরা সব কিছু রাজস্ব করব, খাবো, পরবো, আবারও সেই দিনগুলোর মতো। কিন্তু না, কখনো এরকম হয় না। তোমরাও খাও, পড়ো, আমি তাকিয়েও দেখতে চাই না, আমি তাকিয়েও দেখতে চাই না, আমি তাদের মাথায় রাখি না, মাথার মধ্যে তাদেরকে আমি চিন্তা ভাবনাও আসে না তাদের প্রতি। কেন আমাকে নিয়ে মানুষ এত পায়ে পায়ে হাঁটবে, কাঁঠালের আঠার মতো পিছিয়ে লেগে থাকবে, আমার ক্ষতি করার চেষ্টা করবে কেন? আমি তো তাদের সাথে লাগতে চাই না। অন্যায়ের অত্যাচার, অন্যায় সহ্য করতে করতে এবার ওই যে কথায় বলে না, দেওয়ালে যখন পিঠ ঠেকে যায়, পিছু পিছু হাঁটতে হাঁটতে তখন ঘুরে দাঁড়ায় মানুষ প্রতিবাদ করার জন্য। তো আমার যত যাই যেই ক্ষতি, আমি কারোর অন্যায় করবো না। আমার সাথে অন্যায় করতে আসবে, ক্ষতি করতে আসবে, আমি প্রতিবাদ করব। আমি কিন্তু আর ছাড়বো না, অবশ্যই আমি ছাড়বো না, প্রতিবাদ অবশ্যই প্রতিবাদ করবো। কেন আমি তোমার কাছে লাগতে যাচ্ছি, আমাকে মারবে, আমি দাঁড়ায় দাঁড়ায় মার খাবো নাকি? অবশ্যই আমাকে বাঁচতে হলে প্রতিবাদ করতে হবে। পাঁচ ঘা খাইলে দুই ঘা আমাকে দিতে হবে, অবশ্যই দিতে হবে। তো এরকম না হলে দুনিয়ায় চলা যায় না।
তো যাই হোক না কেন আপনারা দেখুন এটা কে কি করেছে আমি জানি না, আমি উপরে আল্লাহ জানে, আমি জানিও না, কারোর নামও বলছি না। আর উপরে আল্লাহ যে করেছে সে জানে, আর উপরে আল্লাহ জানে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
এরকম একটা লেখা কি গাছ থেকে হয়ে এসেছে নাকি আমালারা লিখেছে? যারা অপরাধী, যাদের কাছে বলেছি তারা বলছে যে না, এটা আমালারাই লিখছে। একে আমের সংখ্যা গুনে গুনে আম বস্তায় ভরেছে, যে সংখ্যা লেখা থাকলে 2, 3, 10, 20, 30 এমন সংখ্যা লেখা থাকলে না বুঝতাম যে আমালারা আমের গায়ে সিল লিখে লিখে দিয়েছে, সংখ্যা লিখে দিয়েছে, সিল বস্তায় সিল করে দিয়েছে, বস্তায় ভরে বাজারজাত করেছে। তা নাহলে এটা কোনো না সংখ্যা না কোনো বাংলা লেখা, অবশ্যই এটা কুফুরি জাদুমন্ত্র করা, আমাকে মেরে ফেলার জন্য, আমার হাজব্যান্ডকে মেরে ফেলার জন্য, আমাদের অসুস্থ বান মেরে মেরে ফেলবে। আর যে এই কাজটা করেছে সে অবশ্যই জানে যে আমি আম খেতে খুব পছন্দ করি, আমকে ভালোবাসি আম খেতে। আমার হাজব্যান্ডও দেখবে না শুনবে না খেয়ে ফেলবে, মানে সেও আম খায়। আম তো সবারই ভালো লাগে কম বেশি আম, এমন কোনো ব্যক্তি বলতে পারবে না যে আম আমি খাই না, আম পছন্দ না, সবারই ভালো লাগে। আমার হাজব্যান্ডও খেয়াল করবে না, খেয়ে ফেলবে, বা আমি কেটে সবাই একসাথে খাবো। এই কোনো না কোনো প্ল্যান করে আমের এই জাদুমন্ত্র করে আমার ফ্রিজে রেখে গেছে। আর আমি বাবার বাড়ি গেলে আমার হাজব্যান্ড কখনো কোনো দিন ঘরে তালা দেয় না, বাইরে যাবে এরকম আলগা সব ফেলে রেখে চলে যাবে। আমি এত বারবার বলি যে আমাদের ভালো কেউ দেখতে পারে না, আমাদের পিছনে শত্রু আছে, হিংসা করে, অনেকে হিংসা করে, আমার ভালো দেখতে পারে না। ঘরে তালা দিয়ে যান, তালা দিয়ে যান, না ছোড় বান্দা, আমার হাজব্যান্ড তালা দিবে না। তার সাথে এই জন্য আমার কোনো পরিবর্তন হয় না। মানে যেটা আমি বুঝি যে আমার কে ক্ষতি করতে পারে, কে ভালো চায়, কে মন্দ চায়, আমি অবশ্যই জানি। পুরুষ মানুষের কিন্তু এত ক্ষমতা নাই বা এত চারদিকে খেয়াল করে না। মেয়েরা একটু আশপাশ সব কিছু খেয়াল রাখে যে কে কেমন চোখে দেখছে আমাদের। এত বললেও সে আলগা করে রেখে যায়। তো কি বলবো, কিছু বলার নাই। তো দেখুন আমরা এই পাশটা দেখুন আর ওই পাশটা। তো আমি কয়েকটা কবিরাজ দেখাইছি, বলেছে এটা পানিতে স্রোতে ফেলাই দিতে, সবাই তাই বলেছে, পানির স্রোতে ফেলাই দিছে, তোমাদের ক্ষতি করার জন্য এটা করছে। সবাই কয়েকজনকে দেখাইছি, বলে ক্ষতি করার জন্য। তো আমার ক্ষতি যে করবে বা করার চেষ্টা করছে, আল্লাহ তার কখনো ভালো করবে না। উপর আল্লাহ একজন আছে, আল্লাহ শাস্তি দেবে। আল্লাহর কাছে আমি বিচার দিয়ে ফেললাম, আল্লাহ যেন এই বিচার করে। তো আপনারা কমেন্ট করে জানাবেন এটা কি লেখা হতে পারে বা কি জিনিসটা, এটা আপনারা মন্তব্য করে কমেন্টে লিখবেন, কমেন্ট করবেন। আর আপনারা আমার জন্য দোয়া করেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো মাঝে মধ্যে অসুস্থ হয়ে যাই, এই ভালো এই অসুস্থ।